আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আপনারা কি জানেন মানব জাতির সূচনা হয়েছিল এক গভীর বিচ্ছেদ আর অলৌকিক পুনর্মিলনের মাধ্যমে? জান্নাতের শান্ত বাগানে হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম সুখে ছিলেন, যতক্ষণ না শয়তান তাদের প্রতারণায় ফেলল। মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করার পর তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো। আদম আলাইসাল্লাম অবতরণ করলেন শ্রীলঙ্কার সেরান দ্বীপে। হাওয়া আলাইসাল্লাম অবতরণ করলেন সৌদি আরবের জেদ্দায়। পৃথিবীর দুই প্রান্তে হারিয়ে গেলেন তারা। চোখে অশ্রু, মনে অনুতাপ আর হৃদয়ে আল্লাহর স্মরণ। বছরের পর বছর তারা একে অপরের খোঁজে ঘুরে বেড়ালেন। অবশেষে দীর্ঘ তওবা ও ইবাদতের পর মিলিত হলেন মক্কার নিকটবর্তী আরাফাত পর্বতে। মহান আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন আর সেখান থেকে শুরু হয় মানবজাতির গল্প, ভুল থেকে শিক্ষা নেওয়া, ভালোবাসা আর ক্ষমার এক অনন্ত যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।